অর্গানিক গ্রোথের জন্য কিছু নিয়ম আছে যে একটা পেজে আপনার রেগুলারলি সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচটা পোস্ট আপনাকে করতে হবে, শুধু আপনার দেখার জন্য, এটা কারো কাছে পৌঁছাবে না, এটা টোটালি আপনার পার্সোনাল একটা জিনিস। হ্যাঁ, পার্সোনাল একটা আপনার ইন্টারফেস দিছে যে এই ক্লায়েন্ট সম্বন্ধে যাবতীয় ডিটেলস আপনি এইখানে রেখে দিতে পারবেন, কিছুই করতে হবে না, একবার কানেক্ট করে নিলে সব হয়ে যাবে। তখন এই যে এখানে দেখেন, দেখেন অল মেসেঞ্জার আছে, মেসেঞ্জারের মেসেঞ্জার আছে, ইনস্টাগ্রামের মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপের মেসেঞ্জার আছে, মানে সব কিছু আপনি একটা প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। একটা ইনবক্সে তিনটা জিনিস পাচ্ছেন। আচ্ছা দেখেন এই যে মেসেঞ্জার দেখছেন, একটা মেসেঞ্জারে যাওয়ার পরে আমাদের কি হলো, আমরা কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছি। অল মেসেঞ্জার, এখানে অল মানে কি, এখানে ফেসবুকেরও আসবে, ইনস্টাগ্রাম আসবে, সব কিছুরই আসবে। হ্যাঁ, তো আপনার যদি ঝামেলা হয় যে কোনো ফেসবুক থেকে আসছে, কোনো ইনস্টাগ্রাম থেকে আসছে, সেজন্য আলাদা আলাদা ট্যাবও করে দিচ্ছে যে মেসেঞ্জার থেকে কোনটা আসছে। হ্যাঁ, এখানে ক্লিক করলে শুধু মেসেঞ্জারগুলো দেখতে পারবেন। ইনস্টাগ্রাম থেকে কোনটা আসছে, এখানে এখানে যেহেতু ইনস্টাগ্রাম কানেক্ট করা নাই, এখানে ক্লিক করলে আপনাকে কানেক্টের অপশন দিবে। হ্যাঁ, কানেক্ট করা থাকলে এখানে ইনস্টাগ্রামগুলো চলে আসবে। হোয়াটসঅ্যাপ নিউ হোয়াটসঅ্যাপ এখানে ইন্ডিকেট করতে পারবেন। ইনস্টাগ্রামে ফেসবুকের কমেন্ট এখানে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। এই যে ইন্টারফেসগুলো পরিচিত হন প্রথমে। হ্যাঁ, যে ইনবক্সে গেলে আমরা এই জিনিসগুলো দেখতে পারতেছি। হ্যাঁ, এখানে আরো সুন্দরভাবে ম্যানেজ করা যায়, ইনবক্সটাকে আরো অনেক ভালোভাবে ম্যানেজ করা যায়। যেমন ধরেন এই যে দেখছেন ইনবক্সের একটা ক্লায়েন্টের উপর যদি আমি ক্লিক করি, হ্যাঁ, এখানে এই যে এই ক্লায়েন্টের সম্বন্ধে অনেক ধরনের ডিটেলস, মানে আপনি অনেক কিছু নোট করে রাখতে পারবেন। হ্যাঁ, যে এই ক্লায়েন্টটা কি, এর না ফোন নাম্বার যদি থাকে ফেসবুক থেকে কিছু ডাটা সে পাবে। হ্যাঁ, যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা এখানে পেয়ে গেলেন, ঠিক আছে। আপনার প্রোফাইলে যাইতে হলো না কিন্তু এই ক্লায়েন্টের। হ্যাঁ, এখানে প্রোফাইলে না যায় আপনি ফোন নাম্বারটা পেয়ে গেলেন। এখানে যদি বার্থডে অ্যাড্রেস বা আপনি যদি কোনো কিছু নোট করতে চান এখানে আপনারা সেটা নোট করতে পারেন। আর আপনার বিজনেসের বিজনেসের সুবিধার্থে, হ্যাঁ, আপনার বিজনেসের সুবিধার্থে আপনি এটা সুন্দরভাবেই করতে পারেন। তারপরে আপনার এটা মার্ক করে রাখতে পারেন, এ কি আসলে অর্ডার করছে কি অর্ডার করে না, এর পজিশন কি, পরবর্তীতে আমি একে কিভাবে একে কি বলে ফলো আপ করবো। ফলো আপ তো বুঝেন তাই তো, যে আজকে নক করছে, নক নক করার পর ও কি ধরনের মানে ইনফরমেশন চাচ্ছে বা আমার সাথে কি ধরনের কনভারসেশন করতেছে, এর উপরে ডিপেন্ড করবে সে আসলে কি চাচ্ছে। আমি কিন্তু বুঝে যাবো, হ্যাঁ, সে আসলে ইনফরমেশন নেওয়ার জন্য আসছে না সে আসলে আমার প্রোডাক্টটা প্রোডাক্টটা কিনবে বা কেনার জন্য পোটেনশিয়াল আছে, এটা কিন্তু আমি বুঝে যাবো। বুঝে যাওয়ার পরে কিন্তু আমি তাকে লেভেল আপ করতে পারবো, যে আমি তাকে একটা ক্যাটাগরিতে রাখবো যে আজকে ও মেসেজ করছে, দুই দিন পর আমি তো ভুলে দিতে পারি। হ্যাঁ, তাহলে আমি ওর একটা কি করে লেভেল দিয়ে রাখি, একটা জিনিস একটা ভাবে চিহ্ন দিয়ে রাখি, চিহ্ন দিয়ে রাখি যে পরবর্তীতে আমি দুই দিন পরে ওরা আমি আবার ফলো আপ করবো, যেহেতু পোটেনশিয়াল হতে পারে। বা এরকম টুলগুলো আছে, আপনার এগুলো ই করলে এক্সপ্লোর করলে বুঝতে পারবেন যে এখানে লেভেল আপনার কাস্টম লেভেলই করতে পারবেন, মানে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এখানে নোট রাখতে পারবেন, নোট রাখতে পারবেন যে এর সাথে লাস্ট কি কি কথা হয়েছিল, বা আপনার পুরো চ্যাট হিস্টোরি আপনার ঘাটতে হবে না যে আমি চ্যাটে কি কি কথা বলছি। হ্যাঁ, আপনার একটা যদি স্পেসিফিক কোনো কথাবার্তা হয়ে থাকে আপনারা নোট দিয়ে রাখতে পারবেন যে এর সাথে আমার এই পর্যন্ত গেছিল।
শুধু আপনার দেখার জন্য, এটা কারো কাছে পৌঁছাবে না, এটা টোটালি আপনার পার্সোনাল একটা জিনিস। হ্যাঁ, পার্সোনাল একটা আপনার ইন্টারফেস দিছে যে এই ক্লায়েন্ট সম্বন্ধে যাবতীয় ডিটেলস আপনি এইখানে রেখে দিতে পারতেছেন। হ্যাঁ, এটা ফেসবুক ডাটাবেসে স্টোর থাকবে, এই ক্লায়েন্টের উপর ক্লিক করলে আপনি সবকিছু এখানে দেখতে পারবেন। আচ্ছা, সেকেন্ড আমরা আসি হচ্ছে কার কন্টেন্ট। কন্টেন্ট আমরা সবাই বুঝি, বুঝি না কন্টেন্ট? কন্টেন্ট মানে পোস্ট করা, তাই তো? আমরা পোস্টিং এর বিষয়গুলো। তো পোস্টিং এর বিষয় কন্টেন্টের মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কন্টেন্ট, যে কন্টেন্টগুলো আপনারা অলরেডি পোস্ট হয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আর একটা হচ্ছে কার প্ল্যানার, আপনি কন্টেন্টের প্ল্যানিং করতেছেন, চাইলে আপনারা আগামী এক মাস দুই মাস এমনকি এক বছরের প্ল্যানিং আগে থেকে করে রাখতে পারবেন, যে আগে থেকে পোস্ট ওগুলো সব কিছু শিডিউল করে রাখবেন। আর প্ল্যানারে গেলে আপনার একটা ক্যালেন্ডার পেয়ে যাবেন, যে আগামী আমরা প্ল্যানারটা বেশি ইউজ করি। হ্যাঁ, কারণ আমাদের পক্ষে এরকম সময় হয় না যে প্রতিদিন রেগুলারলি ফেসবুকে ঢুকবো, প্রতিদিন একটা করে পোস্ট করবো। হ্যাঁ, আমরা একদিনে দশটা পনেরোটা বিশটা পোস্ট রেডি করি, প্ল্যানারে ঢুকে কবে কোন সময় কোনটা পোস্ট হবে, কি ক্যাপশন যাবে না যাবে সুন্দর করে প্ল্যান করে দিয়ে দিই, ফেসবুক অটোমেটিকলি এটা ম্যানেজ করে। কথা কি বুঝতে পারলাম? ওই দিনে ওই টাইমে ওই সময়, কিন্তু আমার ওই সময় ফেসবুকে ঢোকে আমি আসি কি না আসি সেটা ম্যাটার না, কিন্তু আমি প্ল্যানিং একদিনে করে দিছি, ওকে, ওই প্ল্যানিং অনুযায়ী ফেসবুক কাজ করবে, বুঝছেন? তো আমরা প্ল্যানার আগে যাই, প্ল্যানারটাকে দেখি। যেমন প্ল্যানার আমরা গেলে কি দেখতে পারবো, দেখেন প্ল্যানারে গেলে আমরা এখানে একটা ডেট দেখতে পারতেছি। হ্যাঁ, যেমন এটা মান্থ ওয়াই হতে পারে, উইক ওয়াই হতে পারে, যেখানে উইক আছে মান্থ আছে, ঠিক আছে, মান্থ উইক দুটোই আছে। আপনি উইকলি প্ল্যান করতে পারেন, মান্থলি প্ল্যান করতে পারেন। তো মান্থলি প্ল্যানে যদি যাই, আচ্ছা আপনাদেরকে এই কাজটা একটু প্র্যাকটিক্যাল দেখাই, কারণ আমার প্ল্যানিং কিছু প্ল্যান করতে হবে। হ্যাঁ, আজকে কিছু করতে হবে, প্ল্যানটা আমি দেখা দিচ্ছি। তো এই প্ল্যানার আমি চলে যাবো, এর জন্য আমি প্ল্যান করবো আজকে, আমার এর জন্য কিছু প্ল্যান করতে হবে। অলরেডি করা আছে, আজকের দিনটা করা আছে। হ্যাঁ, যেমন চোদ্দ তারিখ পর্যন্ত শেষ করা আছে। হ্যাঁ, চোদ্দ তারিখে অলরেডি দশটার দিকে পোস্ট হয়ে গেছে। এখন আমি পনেরো তারিখ থেকে প্ল্যান করবো, পনেরো ষোলো, তারপর শুক্রবারে বাদ রাখবো, শনিবার থেকে আবার পোস্ট করবো, মানে ছুটির দিন আমি পোস্ট করবো না। তো এই কথা আমি যাবো হচ্ছে শিডিউলে যাবো। প্ল্যানারে যাওয়ার পরে এরকম আপনারা দেখতে পাবেন, এটা উইকলি চুজ করা আছে, যেটাকে সাত দিন দেখাচ্ছে, ঠিক আছে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি উইকলি দেওয়া আছে। আপনি যদি মান্থলি দেন সেক্ষেত্রে আপনার তিরিশ দিন দেখাবে। বুঝতে পারছেন সবাই?
জি।
তো উইকলিটাই ভালো, অনেক বড় বড় করে দেখায়, হ্যাঁ, তো দেখতে সুবিধা হয়, মানে কাজ করতে সুবিধা হয় আর কি। তো আমরা এখানে শিডিউলে যাব, ঠিক আছে। শিডিউলে যায় দেখেন এখানে কি পোস্ট করবো আমরা, হ্যাঁ? এখানে চারটা অপশন আছে। একটা হচ্ছে schedule post, schedule story, create reel, schedule ad. আপনি অ্যাডটাকেও শিডিউল করতে পারেন, ঠিক আছে। তো আমরা যেহেতু এখানে পোস্ট করবো, তাই তো আমরা শিডিউল পোস্টে যাব। পোস্টে শিডিউল গেলে ক্লিক করার পরে
কয়টার সময় কয়টা?
এখানে টাইম আসতেছে যে কয়টার সময় আমি পোস্ট করবো। যেহেতু পনেরো তারিখ দুই হাজার পঁচিশ টাইম, আমি আগামীকালকে দশটা দশটা থেকে আমি পোস্ট করতে চাই, ঠিক আছে, দশটা থেকে আমি পোস্ট করতে চাই।
সব দশটা।
এখানে কিছু আপনাকে জিনিস দেখাচ্ছে অ্যাক্টিভ টাইম। হ্যাঁ, ফেসবুক আপনার অডিয়েন্সকে মনিটর করে, প্রতিনিয়ত মনিটর করে যে আপনার যে ফলোয়ারগুলো আছে তারা আসলে কোন টাইমে ফেসবুকে বেশি থাকে, তো ওগুলোকে বলে হচ্ছে অ্যাক্টিভ টাইম।
বেশিরভাগ
তো এখানে আমাকে সে কিছু সাজেস্ট করতেছে যে আজকের অ্যাক্টিভ টাইম হচ্ছে সাতটা, কালকের অ্যাক্টিভ টাইম হচ্ছে আটটা পিএম, আর শুক্রবারের অ্যাক্টিভ টাইম হচ্ছে দশটা। তো আমাকে শিডিউল করার সময় ও প্ল্যান দিয়ে দিচ্ছে যে আমার ইয়া তুমি এই তিনটার মধ্যে চুজ করো। তো আমাদের ক্লায়েন্টের ক্লায়েন্ট আমাদেরকে বলে দিচ্ছে যে প্ল্যান প্রতিদিন সকালে দশটায় পোস্ট করতে হবে। তো ও ক্লায়েন্ট অ্যাক্টিভ টাইম কি আছে না আছে সে আমাদের থেকে নিবে না। আমাদের এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যে স্কুল যখন খোলে স্কুল টাইমের সময়ই আমাদেরকে পোস্টগুলো করতে হবে। তো ক্লায়েন্ট যেহেতু বলে দিচ্ছে, তো আমি এগুলা ফেসবুকের সাজেশনটা আপাতত নিলাম না, ঠিক আছে? আপনি চাইলে এটা সাজেশন নিতে পারেন, সাজেশন নিয়ে ক্লায়েন্টকে বুঝাইতে পারেন যে এই সময় এই সময় পোস্টটা করলে যেহেতু এই সময় অ্যাক্টিভ বেশি থাকে আপনার ফলোয়ারটা, আপনার হচ্ছে লাইক কমেন্ট একটু বেশি আসবে, আপনার এই পোস্টটা একটু রিচ বেশি হতে পারে, এটা আপনি বুঝাইতে পারেন। হ্যাঁ, তবে অনেক অনেক ক্ষেত্রে অনেকেই বুঝবে না, তো যে বুঝলে বুঝলো, ওই বলে না বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আচ্ছা, তো আমরা এটা সেভে ক্লিক করলে আমাদের এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, বুঝছেন? এটা শুধু এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। যদি ইনস্টাগ্রাম কানেক্ট করা থাকতো তাহলে ইনস্টাগ্রামের জন্য আলাদাভাবে একটা ট্যাব থাকতো এখানে, যে ফেসবুক ইনস্টাগ্রাম, ঠিক আছে? যেহেতু ইনস্টাগ্রাম কানেক্ট করা নাই, এই যেমন এখানে ঠিক দেখছেন এখানে একটা ই আছে যে জুন নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটা শুধু ফেসবুক।
জি
ইনস্টাগ্রাম কানেক্ট করা নাই দেখে কানেক্ট ইনস্টাগ্রাম আসতেছে। হ্যাঁ, তো যদি কানেক্ট করা থাকতো তাহলে এখানে অপশন আসতো, আমরা চাইলে এই অপশনটা চুজ করে ইনস্টাগ্রামে এখান থেকে পোস্ট করতে পারতাম, বুঝছেন? সো এখানে কয়েকটা অপশন আছে দেখেন, ফটো বা মিডিয়া, হ্যাঁ, add photo, add video, template. তো আমি ফটো ফটো ইউজ করবো, এটা তো বুঝিনি আপনারা যে ফটো অ্যাড করতে গেলে ফটো ইউজ করবেন, ইয়ে ভিডিও অ্যাড করতে গেলে ভিডিও ইউজ করবেন। তো আমি ফটোটা ইউজ করবো। তো ফটোটা আমার আমার ডিজাইন অলরেডি করা আছে, পাঁচটা ডিজাইন করা আছে। তো আমি এই ফটোটা চুজ করবো, আঠাশ নম্বর ফটোটা চুজ করবো, আমি এখানে চুজ করে দিলাম, ঠিক আছে? প্ল্যানিং এর এখন আমাদের কি লাগবে, ক্যাপশন লাগবে, পোস্ট লাগবে না?
জি
তো ক্যাপশন আমাদের করা আছে, আমরা ক্যাপশনটা করে নিয়ে আসবো। শুধু আমাদের এগুলো ফাইল ম্যানেজ করা, এগুলো আপনাদের ফাইল ম্যানেজ করা শিখতে হবে যে প্রতিটা কাজের জন্য প্রতিটা ক্লায়েন্টের জন্য আলাদা আলাদাভাবে কোথায় কি ম্যানেজ করবেন, কিভাবে ম্যানেজ করবেন, এটা আলাদা আলাদাভাবে শিখে ই করে নেবেন। যেমন এখানে ক্যাপশন, জুন নুরানির ক্যাপশন, এখানে ক্যাপশন করা আছে, অনেকগুলো ক্যাপশন করা আছে। তো এখান থেকে আমরা একটা ক্যাপশন নিব, তো এটা কপি করলাম। এখানে হ্যাশট্যাগও আমাদের আগের থেকে আমরা হ্যাশট্যাগও ই করে রাখছি, মানে এর জন্য হ্যাশট্যাগ কি কি হ্যাশট্যাগ হতে পারে, মানে এগুলো রিসার্চ করে প্ল্যান করে রাখবেন সব কিছু, হ্যাঁ, যেন যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আপনার কাজগুলো করতে পারেন। মানে কাজের ভিতরে একটা আপনাদের ই আনতে হবে, কাজের ভিতরে কি বলে একটা একটা প্রফেশনালিজম, হ্যাঁ, যে প্রফেশনাল মানে এলোমেলো করা যাবে না, সবকিছু এলোমেলো যখন যেটা মন চাচ্ছে করতেছে, এরকম করতে গেলে আপনার কাজের প্রোডাক্টিভিটি লস হবে, হ্যাঁ, কাজের প্রোডাক্টিভিটি লস হবে। তো যে কাজই করেন যেভাবেই করেন একটা সুন্দরভাবে গোছানোভাবে করবেন, তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে কাজগুলো অনেক ভালোভাবে করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে জাস্ট পোস্ট করে দিব, হ্যাঁ, পেস্ট করে দেবো, এই যে পেস্ট করে দিচ্ছি, ওকে। তো আমাদের ক্যাপশনও ওকে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা বাটন অ্যাড করতে পারি, হোয়াটসঅ্যাপ বাটন বা মেসেঞ্জার বাটন, যে কোনো কিছু আমরা এখানে অ্যাড করতে পারি। চাইলে আমরা ফিলিংস দিতে পারি, অনেক কিছু দিতে পারি, হ্যাঁ, যেমন ফেসবুক পোস্টে যেভাবে আমরা করি আর কি, হ্যাঁ। তো এই ইন্টারফেসটা সেম টাইপের সব কিছুই করা যায়, ইন্টারফেসটা একটু আলাদা, বুঝছেন? আর এটার জন্য মোবাইল অ্যাপ্লিকেশনও আছে, আপনারা মোবাইল অ্যাপও ইউজ করতে পারেন, হ্যাঁ। ফোনে থেকে Facebook business Meta business suite নামক প্লে স্টোরে গেলে আপনি একটা অ্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে? ওই অ্যাপটাও কিন্তু ইউজ করতে পারেন, সেম ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে দিবে। তো এখানে আমরা কি করবো, ধরেন আমরা মেসেঞ্জারের বাটনটা অ্যাড করে দেবো। তো মেসেঞ্জারের বাটন অ্যাড করলে আমাকে এই পাশে প্রিভিউ দেখাচ্ছে যে আমার পোস্টটা কেমন হবে দেখতে।
এই যে প্রিভিউটা দেখাচ্ছে যে আমার পোস্টটা এরকমভাবে এরকমভাবে দেখতে। হ্যাঁ, তো আমি যদি মনে করি যে সব কিছু ওকে ঠিক আছে, তাহলে আমি সেটা ডান করে দেবো। হ্যাঁ, শিডিউল করে দেবো। শিডিউল করলে আমাদের আগামীকাল সকাল দশটার দিকে এটা পোস্ট হয়ে যাবে।